হ্যালো, আমি অন্বেষা, মন ক্রাফট তরফ থেকে আজকে কিন্তু চলে এসেছি একটা মিষ্টি লাইভে, মানে মন ফ্যামিলি লাইফস্টাইলে চলে এসেছি লাইভে। কিন্তু আমি যে কাজটা করছি সেটা আমার ছোট্ট নিজস্ব বিজনেস। তোমরা জানোই প্রত্যেককে আমি হ্যান্ডমেড সমস্ত কাজগুলোই করে থাকি। হ্যান্ডমেড যত রকম প্রোডাক্ট হয়ে থাকে, বিশেষ করে জুয়েলারিটা আমার নিজস্ব বিজনেস, সাথে আমি এগুলোও করছি এখন, Glass painting. তারপর তোমরা এর আগেও দেখেছো মাটির প্রদীপের কালার করা, তো পাঞ্জাবি ড্র করা, ওগুলোর ভিডিও আমি দিইনি, পাঞ্জাবি ড্রটা বা চুড়িদার ড্রয়ের ওগুলো, বাট ওগুলো খুব শিগগিরই আপলোড দেবো। এতগুলো কাজের চাপের জন্য কয়েকদিন ধরে আমি বেশ শর্টস, মানে যেগুলো রিল হয় ইউটিউবে রিল বা কোনো পার্সোনাল যে ভিডিওগুলো, সেগুলো দিতে পারছি না, কারণ অনেক কাজের চাপ আছে এই গ্লাস পেন্টিংয়ের। তো সেগুলোকেই রেডি করার প্রসেস চলছে। তো হয়তো এর মধ্যে যেরকম পারবো আমি ভিডিও আপলোড দেবো, বাট বেশিরভাগই থাকবে এই কাজ সংক্রান্ত। তো যার জন্য কি হচ্ছে, আমি যেহেতু এই কাজগুলোকে একদম হাতে ধরে একদম নিখুঁত করে কাজটা যেহেতু করতে চাইছি, তার জন্য তোমাদের সাথে বেশ একটা টাইম মতন কমিউনিকেট করাটা পসিবল হয়ে উঠছে না। তো তোমরা ভাবছো আমি এটা কি করছি, অ্যাকচুয়ালি এটা গণেশজি, তো ওনার পেইন্টটাকেই আমি গ্লাস পেন্টিং মানে হিসেবে রেডি করছি, যাতে যিনি আর কি অর্ডার করেছেন তিনি আর কি নিজের ওয়ার্ল্ড ডেকোরের জন্য এই কাজটাকে আমাকে বলেছেন করে দিতে। তো ফটোটা উনি আমাকে রেকমেন্ড করে দিয়েছেন, আমি সেই মতনই করছি। তো এই সাইজটা অ্যাভেলেবেল ছিল না বড় করে করা, তো সম্পূর্ণটাই কিন্তু হাতে আলাদা করে ড্র করে নিয়ে দেন আমাকে এটা করতে হয়েছে। তো তোমাদেরকে আমি আরও কয়েকটা কাজ দেখাবো যেগুলো আমার পুরো সম্পূর্ণ রেডি, বাট এটা আমি এখন করে নিলাম কারণ আমার কালারটা রেডি করা ছিল। তো আপাতত এখানটা কমপ্লিট। দাঁড়াও একটুখানি ভালো করে রেডি করে দিই। এগুলোর কি বলতো, একটু ফাঁক ফোকর থাকলেই ব্যাক সাইড থেকে আবার শো হয়ে যায়। তো কাজটা চলছে ব্যাক সাইডে, তার জন্য তোমাদেরকে এটা এরকম দেখাচ্ছে। আমি একটু ফ্রন্টে দেখাই তোমাদেরকে, দাঁড়াও। সাথে থেকো তোমরা সকলে। ভালো লাগলে কাজটাকে লাইক কমেন্ট শেয়ার করো। এখনও সম্পূর্ণ হয়নি, আশা করছি হয়ে যাবে। দেখতে এটা লাগানো যাবে না, কালারটা উঠে যাবে। তো এই হচ্ছে বিষয়টা, দেখানো যাচ্ছে মাম্মা? এই যে আমার বড় মেয়ে এটা দেখিয়ে দিচ্ছে, জিনিসটা এরকম আসবে। এখনও কমপ্লিট হয়নি, অনেকটা কাজ বাকি, সবে ডিটেলিংস করেছি। দেখো একটুখানি মেসি হয়ে গেছে আমার হাতের মধ্যে। তো এই হচ্ছে কাজটা। আচ্ছা এটা এরকম আসবে, না হলে কাজটা করা যাবে না। আচ্ছা দাঁড়াও, তারপর তোমাদেরকে আরও কয়েকটা কাজ দেখিয়ে দিচ্ছি। দেখো ওগুলো রেডি, ওগুলো জাস্ট বাঁধাতে দিয়ে আসতে হবে। তো এইটা ব্যাক সাইডে কাজ হচ্ছে, ফ্রন্ট সাইডটা বাঁধানো হবে। আরও কয়েকটা কাজ রেডি করেছি আমি, তোমাদের সাথে একটু শেয়ার করি। তোমরা এইটা তো ছোটোটা তোমরা দেখেছো, এটা আমি ট্রাই করেছিলাম <laughs> যে সাইজটা, এটাকে এখনো বাঁধাতে দেওয়া হয়নি, এটাও দেবো, সব একসাথেই আর কি উনি চেয়েছিলেন। এটা একটা আর্ট আমি রেডি করেছি, হ্যাঁ, তো এটাকে কালার করতে হবে, এটা দেরি আছে, এখনো হয়নি। এটা ব্যাক সাইডটা দেখাচ্ছি, ফ্রন্ট সাইডটা তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এই হচ্ছে এটার ফ্রন্ট সাইডটা। বলো তো এটা কেমন হয়েছে? দেখানো যাচ্ছে? আচ্ছা, এটা কেমন হয়েছে একটু কমেন্ট করে জানিও। এটা শ্রী রাধিকা, রাধারানী, রাধারানীর ছবিটা দেখো। এটা ক্লায়েন্টেরই একটা অর্ডার। উনি বেশিরভাগই ঠাকুরেরই যে ওয়াল ডেকর হয় সেটাই আর কি আমার কাছ থেকে বানাতে চেয়েছিলেন, তো সেই মতনই আমি বানিয়ে দিয়েছি। তো এখন সব আর কি বাঁধানো হবে, বাঁধাবো, আগে কাজটা করে নিই। তো এই হচ্ছে এটা ফ্রন্টটা, এটা হচ্ছে ব্যাক সাইডে, কাজটা করতে হচ্ছে ব্যাক সাইডে, হ্যাঁ। তো আর ডিটেলিংসগুলো খুব মাথায় ঠান্ডা রেখে করতে হচ্ছে। এটা হচ্ছে দেখাই আমি, নষ্ট না হয়ে যাওয়ার টেনশন হচ্ছে, একদম জায়গা অল্প তো। দাঁড়াও, এই দেখো, এটা হচ্ছে কানাজি, ছোট্ট লিটল কৃষ্ণা। এটা কেমন হয়েছে জানিও কেন। দেখো এটা এরকম যখন ওয়াল পেন্টিং যখন আলোটা পড়বে ঠিক এরকম গ্লসি একটা ভাব আসবে, দেখতে পাচ্ছ? সেরমভাবেই কিন্তু কাজটা করা। তো এই হচ্ছে কানাচি। বলো কেমন হয়েছে অবশ্য করেই জানিও, জানাতে কিন্তু তোমরা ভুলো না। হ্যাঁ, এই হচ্ছে কাজটা। তো চলো আর একটা দেখিয়ে দিই তোমাদেরকে। এইগুলো সব রেডি করতে করতে আমার কিন্তু ঘাম বেরিয়ে যাওয়ারই মতো। আর একটা রেডি করেছি, দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও। এখানে আবার রাধিকার ছবিটা ব্যাক সাইডে পড়ে গেছে, এটাকে আমাকে এরম করে রাখতে হবে যাতে এইগুলো না উঠে যায়। আচ্ছা দাঁড়া, আর একটা দেখিয়ে দিই তোমাদেরকে।
ভোলেনাথজি। এটা তো তোমাদেরকে আমি এর আগে একবার দেখিয়েছিলাম, তার একবার দেখিয়ে দিই। এই দেখো, হ্যাঁ, এই যে এখানে আমি দাঁড়িয়ে দেখাচ্ছি, দেখো এই যে কাজটা, এটা তো সম্পূর্ণ করা হয়ে গেছে। এবার ব্যাকগ্রাউন্ড একটা সুন্দর একটা ইয়ে দিলেই হয়ে যাবে। এই কাজগুলো কিন্তু আমি রেডি করছি এবং প্রচুর পরিমাণে রেডি করা হচ্ছে। তোমাদের ভালোবাসা সাপোর্ট ছাড়া একদম পসিবল হতো না, সেই মতনই। তো যাই হোক, তোমরা দেখতে পাচ্ছ অনেকটা চাপের মধ্যেই আমি আছি, তার জন্যই এই কদিন আমার পার্সোনাল ব্লগিংগুলোতে ভিডিও দেওয়া হচ্ছিল না। তো এই যে কাজগুলো চলছে, তোমাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। আর আমাদেরকে ভালোবাসা দিয়ে পাশে থেকো, কারণ আমার প্রত্যেকটা কাজই একদম কিন্তু হাতে ধরে করা হয়ে থাকে। তো এই হচ্ছে কাজগুলো কিন্তু একের পর এক আমি পরপর তোমাদেরকে এইমাত্র দেখিয়ে দিলাম। এগুলো খুবই খুবই ধৈর্যের কাজ, খুবই ধৈর্যের কাজ। চলো এইটুকুনি ভিডিও করতেই তোমাদের কাছে এসেছিলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ভালোবাসা দিয়ে পাশে থেকো সবসময়ের জন্য। টাটা আজকের মতো।